গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালোই আছি। তো আজকে গুরু পূর্ণিমা বলে সকাল সকাল পূজাটা দিয়ে নিলাম। আর আজকে বৃহস্পতিবার, তার জন্য সকাল সকাল পূজাটা দিয়ে মনটা খুবই ভালো লাগলো। আমি পূজা দিতে গেলে আমার মেয়ে যেখানেই থাক না কেন ও কীভাবে যেন টের পেয়ে যায় আর চলে আসে। তো আজকে তো বৃহস্পতিবার, কাশিঘণ্টা কিছু বাড়িয়ে দিইনি, শুধু শাক বাজিয়েছি। তো মেয়েও আমার সাথে শাক বাজালো, আর ওকে যদি না দিতাম তাহলে কান্নাকাটি করতো। তো এখন বাসন টাসন নামিয়ে তারপর যাবো রান্না করে। তো আজকের মেনুতে আছে রুই মাছের ঝাল, আর এদিকে তোমার সরষে ইলিশ আর শুক্তো, তুন্দুলের শুক্তো, আর এদিকে আম কেটে নিয়েছি। তো দুপুরের খাওয়া দাওয়া খেয়ে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম। এখন চারটা বাজে। তো ওই দিক দিয়ে বৌদি আসছে, বৌদি এখানে আসবে, তারপর আমরা রাস্তায় লক ধরবো, তারপর যাব। এখন বলবো না কোথায় যাচ্ছি, তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি আমি। তো বাস আর টেকার দুটোই ছিল। বৌদিকে বললাম কোনটা যাবে, বললো চলো বাসেই যাই। তো কিছু দূর যাওয়ার পরে বাসটা থেমে গেল প্যাসেঞ্জার ওঠানোর জন্য। আর ওই সময় আমার নজর গেল দুটো ছেলের ওপর। ছেলে দুটো ইশারাতে কথা বলছিল, তখন আমি বুঝলাম যে ছেলে দুটো বোবা, কারণ সামনে একটা বোবা স্কুল আছে। তো আমাদের খুব খারাপ লাগলো। তো আমরা তো মনের কথা বলতে পারি, কিন্তু ওরা তো মনের কথা বলতে পারে না। তো চলে আসলাম আমরা সাই বাবার মন্দিরে। তো আসতে আমাদের আধা ঘন্টা লেগেছে, যেখানে পনেরো মিনিটের কথা। রাস্তায় প্রচণ্ড ভিড়। আর ওইদিকে বৌদিকে আর আমার বড় ছেলেকে পাঠিয়েছি, তো ওরা দুজন যা প্রদীপ জ্বালিয়ে আস, আমি এই তিনটাকে ধরে রাখি। তো ওরা দুজন প্রদীপ জ্বালাতে গেলো, আমি ওদেরকে পাহারা দিচ্ছি তিনজনকে। তো আমরা ঠিক টাইমে ঢুকেছি, এখন সন্ধ্যা আরতি হবে। আর ঢুকেই দেখলাম অনেকটা ভিড়। তো এদিক দিয়ে লোকজন সব সাইড করে দিচ্ছে, মিডিলটা খালি করে দিচ্ছে জায়গা। আর আমরা অনেকটা পিছনে ছিলাম। আর আমি তো আমার মেয়েকে কোনো জায়গায় নিয়ে গেলে শান্তি পাই না, তো আমার মেয়েকেই আমি পাহারা দিচ্ছিলাম। আর বৌদি ওরা ওই সামনে গিয়ে দাঁড়িয়ে লাইন দিচ্ছিল। আর এদিকে তিনজন লাফালাফি করছে, হাল্লা করছে। তো ওদেরকে বললাম তোরা চুপ থাক। আর এদিকে দেখো কিভাবে মাঝখানটা খালি করে দিল। আর লোকজন কথাই বোঝে না, বলছে বারবার সাইড হতে, তো সাইড হয়ে দাঁড়া, বাবাকে আসতে দে, তখন মিডিলে দাঁড়িয়ে যেত। ওরা কত বলবে, লোকজন বলতেই আছে সাইড দাও সাইড দাও।
তো এখন পূজা দেওয়া শেষ হয়ে গেছে, এখন পাবলিকদের বলছে ওই দিক দিয়ে ঘুরে আসতে। তো ওইদিকে ছেলেকে বললাম, বাবা আমি তো যেতে পারবো না, ওদের তিনজনকে ধরি, তুই মামির সাথে যা। তো ছেলে আমার মোবাইলটাই নিয়ে গেল সাথে। তো আগে অনেক এসেছি, এত ভিড় দেখিনি, এত ভিড় পাইনি। তো আজকে প্রচণ্ড ভিড় হয়েছে, আর অনেকটা ভিড় এই অনেকটাই নিচে আরও আছে, কারণ আজকে গুরু পূর্ণিমা, তার জন্য এত ভিড় হয়েছে। আর অনেক ভক্ত অনেক জিনিস এনেছে বাবার জন্য। একজন ভদ্রমহিলা তো একটা কি সুন্দর মালা বানিয়ে নিয়ে আসছে, দেখতে খুবই সুন্দর লাগছিল মালাটা। আরও একটা ট্রলি ব্যাগে জানি আরও কত কিছু নিয়ে আসছে। তো আমরা বেরিয়ে গেলাম, কিছু দেখতে পারিনি। ওরা যখন এই দরজা দিয়ে ওই দরজায় ঢুকছিল, বাবার সামনে যাবে, আর ওইদিকে অনেক কটা ট্যাপ ছিল, আগে ছিল না এগুলো। তারপর ছেলেকে জিজ্ঞাসা করলাম, বাবা ওই পিছনে কি নতুন দিয়েছে এগুলো? বললো যে হ্যাঁ। তো আমরা নিচে চলে আসছি, দেখো প্রসাদ খেতে আর কত ভিড়। তো আমরা আগেই ঢুকে গেছি, মানে আমরা আগে দাঁড়িয়েছিলাম তাই আমরা আগে ঢুকেছি। তো ওদের তিনজনকে নিয়ে আমি বসেছিলাম, বৌদি আর আমার ছেলে আগে নিয়ে আসলো, পরে আমি নিয়ে আসলাম। তো আজকে প্রসাদ ভালোই দিয়েছে, ছোলা দিয়েছে, আর এদিকে পায়েস দিয়েছে, আর দুটো করে পুরি দিয়েছে, আর বাবার প্রসাদ দিয়েছে, বাবাকে যেটা দিয়েছিল ভোগে ওটা। তো এদিকে আমার ছেলেও দুই প্লেট এনেছিল আমার জন্য। আমি বললাম যে তুই যা, আমি বাবার জন্য নিয়ে আসি। তো আমিও দুই প্লেট নিয়ে এসে আর বাবার জন্য এক প্লেট নিয়েছি, মেয়ে এক প্লেট নিয়েছে, আমি এক প্লেট নিয়েছি, ছেলে এক প্লেট নিয়েছে। তো খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো এদিকে আরও দুটো মন্দির আছে, এই সামনের মন্দিরটা কৃষ্ণ ঠাকুরের মন্দির, আর ওই সাইডে আরেকটা আছে তোমার শিব মন্দির আর হনুমানজির। তো বৌদিকে বললাম কি আরও থাকবে, বললো যে না চলো যাই গিয়ে, তা প্রচণ্ড ভিড় হয়েছে আর রাত্র হচ্ছে, পরে টেকার টোকার পাবো না। তা আমি বললাম যে চলো এখন তো ওই পার হতে হবে, তো ওদের ভালো করে ধরে নিও।
আর আমি আমার মেয়েকে নিয়ে আর পারি না, কারণ কি ও রাস্তায় বেরোলে এটা ওটা ওর লাগবেই, আর জিদও করে প্রচণ্ড। আর দেখছো আমার হাত ছেড়ে ওর দিদির হাতে চলে গেল। তো আমি ওকে বললাম, বাবা বনুর হাতটা ছাড়িস না, বনুকে টাইট করে ধরে রাখিস। তো এদিকে অনেক কটা টেকার ছিল, তো সব ভর্তি হয়েছে, তো আমরা পিছনে বসলাম। তো আমার বড় ভাইয়ের বেটি আমার কোলে বসেছিল, আমার মেয়ে হিংসা করে ওকে উঠিয়ে নিজে আমার কোলে বসলো। আর এই চুটকি আমার ছেলের কোলে বসে বসে মোবাইল দিয়ে গেম খেলছিল। ও আমার ছেলের সঙ্গে খুবই বনে। তো পৌঁছে গেলাম আমরা আমাদের জায়গায়। তো বৌদিকে ট্রেকারে উঠিয়ে দিলাম, তারপর আমরাও চলে আসলাম ঘরে। আর গলিতে ঢুকেই দেখো ওর অবস্থা, গাড়ি ঘোড়া আসছে, ওর ভয় ডর কিচ্ছু নেই, ওর দাদার সাথে ঝগড়া করছে। তো যারা যারা আমাকে subscribe করেছো তাদেরকেও ধন্যবাদ, যারা করনি তাদেরকেও ধন্যবাদ, যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে তোমাদের সাথে। ভালো লাগলে লাইক করে subscribe করে দিও, কমেন্টে জানিও। Tata, bye bye, good night.